জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ হচ্ছে গিয়ে ইয়ে আছে দশহরা, তাই হচ্ছে গিয়ে বাড়িতে আমার জন্য রয়েছে পান্তা ভাত, আলু ভাজা, পটল ভাজা, আবার ছোট ছোট করে আলু ভাজা আর ডাল ভাজা। ডাল ভাজাটা নিয়ে নিই, এখানেই নিই। এই যে এই যে ডাল ভাজা, ছোট্ট ঝুরো ঝুরো করে আলু ভাজা, পটল ভাজা, আবার এরম আলু ভাজা আর পান্তা ভাত। এটাই আজকের আমাদের নিয়ম খাওয়ার। আর ওটা নিচে মা মনসার কাছে পুজো দেওয়া হয়েছে, বাস্তু মাতার কাছে, তো সেই প্রসাদ। আর ঠাকুর ঘরের প্রসাদ তো একবার দেখিয়েছি। আর এটা হচ্ছে আমার নিচে পুজো দেওয়া হয়েছে, আর উপরে আমার ঠাকুর ঘরের যে পুজো দিয়েছি সেটাও ভিডিও করা হয়েছে। তো এটা মনসাতলার প্রসাদ, আর এটাই আজ আমার খাওয়ার। দই মিষ্টি আছে, খেয়ে উঠে খাবো, পান্তার সঙ্গে খাবো না। চাটনিও আছে, পাঁপড় ভাজাও আছে। তো এই ছিল আজকে দশহারা মা মনসার পূজায় গঙ্গা পূজার প্রসাদ।